দুর্গা হাসে দুর্গাভাসে ভবানী প্রসাদ মজুমদার মাছ মাংস দূরের কথা জোটেনি ভাত পিয়াজো। ফুটপাতে তাই গনসার মা ভাবছে খাবে কি আজো ও জানে না রাজনীতি কিংবা কোথায় গদিকার ও শুধু চায় দুমুঠো ভাত এবং রুটির অধিকার গাড়ি বাড়ি চায় না কিছুই সচ্ছলতা আর্থিকের ও শুধু চায় দিন কেটে যাক গণেশ এবং কার্তিকের বুকের দুধ শুকিয়ে গেছে ঘুম ভেঙে তাই মাঝরাতে গনসা মাথা খোঁড়ে হাড় জিরজিরে জিরে পেটে ছুঁচুয় কীর্তন ঢাক ঢোল খোল করতালে এইভাবে কি কাটবে জীবন নিত্য হাঁড়ির হরতালে আলোর মেলায় রঙের খেলায় মাইক্রোফোনের উৎপাতে দশ ভূজা দুর্গা হাসেন দুর্গা কাঁদে ফুটপাতে নমস্কার